আপিল মামলা শুনানি আজকে শেষ হয়েছে। শুনানি অন্তে আগামী পহেলা জুন দুই হাজার পঁচিশে এই মামলার রায়ের জন্য দিন নির্ধারণ করা হয়েছে। সকলেই অবগত আছেন যে bangladesh জামায়াতে ইসলামী bangladesh এর অন্যতম বড় রাজনৈতিক দল। সকল গণতান্ত্রিক ব্যবস্থায় এবং সংসদীয় রাজনীতিতে জামাত ইসলামী এই দেশের অবিচ্ছেদ্য অংশ। bangladesh প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত যে কয়টা সংসদ হয়েছে, সঠিকভাবে নির্বাচন হয়েছে, সব নির্বাচনেই জামাত ইসলামী জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদ সদস্য হয়েছে, এমনকি সরকারেও অংশগ্রহণ করেছে। কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো দুই হাজার আট সালে জামায়াতকে ইলেকশন কমিশন একটি নিবন্ধন ইস্যু করেন, কিন্তু bangladesh এর হাইকোর্ট মেজরিটির জাজমেন্টের ভিত্তিতে এই নিবন্ধনটি বাতিল করেন। এর বিরুদ্ধে আমরা আপিল করেছিলাম। আপিল মামলা শুনানি আজকে শেষ হয়েছে। শুনানি অন্তে আগামী পহেলা জুন দুই হাজার পঁচিশে এই মামলার রায়ের জন্য দিন নির্ধারণ করা হয়েছে। আজকে আদালতে মূলত আমরা বলেছি যে জামায়াতের রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা বাতিল করার মাধ্যমে এবং কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম বাতিল করার মাধ্যমে পলিটিসাইজেশন অফ জুডিশিয়ারি করা হয়েছে, অর্থাৎ বিচার বিভাগকে রাজনীতিকীকরণ করা হয়েছে। এবং আজকে যে জামাত ইসলামীর নিবন্ধন মামলা শুনানি হচ্ছে, যারা এই নিবন্ধন মামলা শুনানি অন্তে নিবন্ধন বাতিল করেছেন তারা মূলত bangladesh এর উচ্চ আদালতকে রাজনৈতিকভাবে ব্যবহার করেছেন এবং এই জন্যই নিবন্ধনটি বাতিল করা হয়েছে। আমাদের এই আর্গুমেন্ট আদালত অত্যন্ত অত্যন্ত মনোযোগ দিয়ে শুনেছেন। আমরা এক্সপেক্ট করব যে আমাদের এই আর্গুমেন্টের ভিত্তিতে আগামী পহেলা জুন ইনশাল্লাহ জামাত ইসলামী তার নিবন্ধন ফেরত পাবে এবং একই সাথে bangladesh এর রাজনীতিতে জামাত ইসলামী নতুন উদ্যমে নতুনভাবে মানুষের সাপোর্ট নিয়ে মেজরিটির ভিত্তিতে bangladesh এর রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাল্লাহ।
প্রতীকের ব্যাপারে আপনারা কি আবেদন করেছিলেন, আপনি কি উইথড্র করছেন? প্রতীক নিয়ে আপনারা অনেক ইয়ে করেছেন, কি কি bangladesh এর অন্য জায়গায় প্রতীক, এই দাঁড়িপাল্লা প্রতীকটা আছে, এই বিষয়ে কি বলতে চেয়েছেন?
দেখুন, যে প্রতীক নিয়ে bangladesh এর সুপ্রিম কোর্টের ফুল কোর্ট সভায় একটা বারো বারো দুই হাজার ষোলো তারিখে একটা রেজলিউশন আছে। এই রেজলিউশনের কারণে ইলেকশন কমিশন একটি পদক্ষেপ নিয়েছে। আমরা আদালতকে আজকে একটি ডাইরেকশন চেয়েছি আদালতের কাছে যে এই বিষয়টি প্রতীক তো আর উচ্চ আদালত বরাদ্দ করতে পারে না, প্রতীক বরাদ্দ করার ক্ষমতা হলো ইলেকশন কমিশনের। মাননীয় আদালত যেন এই মর্মে একটি অবজারভেশন দেন যে এই ব্যাপারটি যেন ইলেকশন কমিশন উপযুক্ত সময়ে উপযুক্ত সিদ্ধান্ত নেন, এই মর্মে আমরা ডাইরেকশন চেয়েছি। আমরা আশা করি পূর্ণাঙ্গ রায়ে এই মর্মে ডাইরেকশনও উচ্চ আদালত কর্তৃক দেওয়া হবে।
যুক্তিগুলো কি ছিল? মানে এই দাঁড়িপাল্লা প্রতীক রাখার বিষয়ে আপনার যুক্তি ছিল কি?
যখন দাঁড়িপাল্লা প্রতীক bangladesh জামায়াতে ইসলামী ব্যবহার করছে অনেক আগ থেকে, আর আমাদের সুপ্রিম কোর্টে দাঁড়িপাল্লা প্রতীক আসছে মা উনিশশো বাহাত্তর সাল থেকে। একই সাথে দাঁড়িপাল্লা যে প্রতীকটি ব্যবহার করা হয়েছে, bangladesh এ যত রাজ, রাজ যত যে কয় সময় সংসদীয় ইলেকশন হয়েছে, সব নির্বাচনে জামাত ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে অংশগ্রহণ করেছে, ইলেক্টেড হয়েছে, মন্ত্রী হয়েছে। ফলে জামাত ইসলামীর সাথে দাঁড়িপাল্লা প্রতীক ওতপ্রোতভাবে জড়িত। মানুষ শুধু রাজনৈতিক দল দেখে না, সাথে সাথে রাজনৈতিক সিম্বলটাও দেখে, প্রতীকটাও দেখে। সেই জন্য আমরা বলছি যে শুধুমাত্র নয়, তার সঙ্গে ইলেকশন কমিশন যেন আমাদেরকে দাঁড়িপাল্লা প্রতীকটি বরাদ্দ করে, এই মর্মে উচ্চ আদালত থেকে আমরা অবজারভেশন চাই। লিখিত আকারে আমরা এই অবজারভেশন চেয়েছি। আদালত আমাদের সাথে আপাত অর্থে কোর্ট কোর্টের গেস্টার অনুযায়ী মনে হয়েছে এই অবজারভেশনও পাবো ইনশাল্লাহ আমরা।
আচ্ছা, আমরা একটু।
ফুল কোর্টের রেজলিউশন কোনো বিচার বিভাগীয় সিদ্ধান্ত নয়, কোনো বিচারিক সিদ্ধান্ত নয়। ফুল কোর্টের রেজলিউশন একটা প্রশাসনিক সিদ্ধান্ত। এই প্রশাসনিক সিদ্ধান্ত প্রশাসনিকভাবে নেওয়া হয়। আর আজকে আমরা আদালতের কাছে অবজারভেশন চেয়েছি। bangladesh এর সুপ্রিম কোর্ট সর্বোচ্চ আদালত, সর্বোচ্চ আদালতের পক্ষ থেকে এই মর্মে।